আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে মনে হলো বিকালবেলা একটু ঘুরতে যাই, কই যাওয়া যায় টঙ্গী থেকে। তখন মনে হলো একটু মাজুখান পুবাইলের দিকে যাই। তো মাজুখান আসতেই দেখি বাচ্চা ছেলেরা মাছ ধরতেছে, দেখতে বসলাম। দৃশ্যটা খুবই সুন্দর। একটু চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মনোরম দৃশ্য, ভালোই লাগলো। তো ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গেল। তো তাদের মাছ ধরা দেখতেছি। তারপরে সন্ধ্যার পরে চলে আসলাম আব্দুল্লাহর দোকানে, করিম মার্কেট, চা খাইতে বন্ধুরা মিলে। তো চাটা ভালোই ছিল, রং চা, বিস্কিট, ভালোই লাগলো। তো আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, Limon Mostafiz.